মাধ্যমিক 2025-এ জিওগ্রাফি থেকে তোমাদের যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলো আসতে পারে সেগুলো এখানে দেখিয়ে দিয়েছি, দেখে নাও, এগুলো খুব ইম্পর্টেন্ট। প্রথমত আসছি যে এই জায়গায় যে ভারতীয় কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র কোনটি? না, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র হচ্ছে দেরাদুন। ঠিক এই জায়গায় পয়েন্টিং করবে, এই জায়গায় পয়েন্টিং করে অ্যারো দিয়ে এখানে লিখে দেবে ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, আর ব্র্যাকেটে লিখে দেবে দেরাদুন। তারপরে দেয় দিল্লি, মানে ভারতের তো রাজধানী দিল্লি, তাই দিল্লিটা এখানে খুব ইম্পর্টেন্ট, এবছর আসতে পারে। তো দিল্লি হচ্ছে ঠিক এই জায়গায়, এইভাবে গোল পয়েন্টিং করবে, তারপরে নিচে লিখে দেবে দিল্লি। তারপরে আসছি আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত দেখো এইভাবে এই জায়গাতে হবে আরাবল্লী পর্বত, এইভাবে পয়েন্টিং করবে। সব কিছু পেন্সিলে করবে তোমরা, পেন্সিলে পয়েন্টিং করতে হয়, পেন্সিলেই নামগুলো লিখতে হয়। তারপরে কচ্ছের রন, কচ্ছের রন এর আগেও বহুবার মাধ্যমিকে এসছে, এবছর 2025-এ কচ্ছের রন খুব ইম্পর্টেন্ট। কচ্ছের রন হচ্ছে যে এই জায়গাটায় এইভাবে কচ্ছের রন করে দাগ দিয়ে দেবে মাঝখানে, সেটা হয়ে যাবে কচ্ছের রন। তারপরে আমেদাবাদ, আমেদাবাদ হচ্ছে যে এই জায়গাটায় গুজরাটের। তো আমেদাবাদ করলাম এই কারণে, আমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার, সেই জন্য আমেদাবাদ 2025-এ মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট, যে ভারতের ম্যানচেস্টার পয়েন্টিং করতে দিতে পারে বা আমেদাবাদ, যে কোনোভাবে দেয় এটা, তো এই জায়গায় পয়েন্টিং করবে। তারপরে দেয় নর্মদা নদী। নর্মদা নদী হচ্ছে যে এই জায়গা থেকে উৎপন্ন হবে, এই যে এইভাবে গেছে, এটা হচ্ছে যে নর্মদা নদী, ওপরে লিখে দেবে নর্মদা নদী। তারপর এই আসছি, ঠিক নর্মদা নদীর নিচেই আছে তাপ্তি নদী। দেখো তাপ্তি নদী, তো তাপ্তি নদী খুব ইম্পর্টেন্ট, তাপ্তি নদী অনেকবার এসছে মাধ্যমিকে, এবারেও আসতে পারে। তাপ্তি নদী নর্মদা নদীর ঠিক নিচে। তারপরে আসছি মুম্বাই বন্দর। দেখো মুম্বাই বন্দর হচ্ছে যে এই জায়গাটাই হচ্ছে মুম্বাই বন্দর, মহারাষ্ট্রের মুম্বাই। আচ্ছা, তারপরে আসছি কি না, তারপরে আসছি মহাবলেশ্বর। মহাবলেশ্বর পর্বত হচ্ছে যে এই জায়গায় হচ্ছে মহাবলেশ্বর পর্বত। মহাবলেশ্বর পর্বত পুরো ম্যাপটাই হচ্ছে যে পেন্সিলে আঁকা, দেখো তোমরা নিজে নিজে ম্যাপ আঁকা প্র্যাকটিস করবে। তারপরে মহাবলেশ্বর পর্বত থেকে এই দেখো কোন নদী সৃষ্টি হয়েছে, কৃষ্ণা নদী সৃষ্টি হয়েছে। তাহলে কৃষ্ণা নদী হচ্ছে এই জায়গায় মহাবলেশ্বর পর্বত থেকে সৃষ্টি হয়েছে। তারপরে আসে মালাবার উপকূল। মালাবার উপকূল খুব ইম্পর্টেন্ট। মালাবার উপকূল এইভাবে হবে, মালাবার উপকূল এই জায়গাটায়, মালাবার উপকূল খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্টিং। আচ্ছা, তারপরে হচ্ছে যে নীলগিরি পর্বত। নীলগিরি পর্বত ঠিক মালাবার উপকূলের ডান দিকে পাশে এই জায়গাটায়, এটা হচ্ছে নীলগিরি পর্বত। নীলগিরি পর্বত এঁকে তারপর পাশে এইভাবে পয়েন্টিং করে দেবে। আচ্ছা, তারপরে কৃষ্ণা নদী দেখিয়ে দিলাম। এরপর আসছি কি না বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম খুব ইম্পর্টেন্ট। বিশাখাপত্তনম এই জায়গাতে এইভাবে তোমরা লিখে পাশে লিখে দেবে যে বিশাখাপত্তনম। তারপরে ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা সম্পন্ন অঞ্চল। ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা সম্পন্ন অঞ্চল কি না, ভারতের লবণাক্ত মৃত্তিকা সম্পন্ন অঞ্চল হচ্ছে যে সুন্দরবন। তা সুন্দরবন আমাদের পশ্চিমবঙ্গের এই জায়গাটা হচ্ছে যে সুন্দরবন আছে, তো এই জায়গাটা সুন্দরবন এইভাবে তোমরা পয়েন্টিং করবে।
তারপরে আসছি মেঘালয় মালভূমি। মেঘালয় মালভূমি এই জায়গাটা, এই যে এইটা হচ্ছে যে মেঘালয় মালভূমি, এখানটা ছোট্ট করে অ্যারো দেওয়া হয়েছে, দিয়ে মেঘালয় মালভূমি লিখে দেওয়া হয়েছে। নেক্সট আসছে কি না ভারতবর্ষের একটি চা উৎপাদক অঞ্চল। এই অঞ্চলগুলো খুব আসে, গম উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল। তো চা উৎপাদক অঞ্চল কোন জায়গাটা? এই জায়গাটা আসাম। এই যে আসাম লিখে দেবে ব্র্যাকেটে, না মানে শুধু ভারতের যদি দেয় ভারতবর্ষের একটি চা উৎপাদক অঞ্চল, শুধু চা উৎপাদক অঞ্চল লিখলে হবে না, ব্র্যাকেটে জায়গাটার নামও লিখে দিতে হবে যে আসাম। তারপরে আসছি লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, 2025-এর জন্য লোকটাক হ্রদ দারুণ ইম্পর্টেন্ট। এই জায়গাটাই হচ্ছে লোকটাক হ্রদ, অ্যারো দিয়ে পাশে লিখে দেবে লোকটাক হ্রদ। তো এইগুলো গেল যে 2025-এর ম্যাপ পয়েন্টিংয়ের প্রথম পার্টের কিছু সাজেশান দিয়ে দিলাম। দ্বিতীয় পার্টের আরও কিছু সাজেশান তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেবো।